তো অলরাইট, তো ক্লাস ফোরের যারা তোমরা শিক্ষার্থী আছো, তো আজকে তোমাদের পাঁচ নম্বর পৃষ্ঠার সমাধানটা আমি দেখাবো। তো পাঁচ নম্বর পৃষ্ঠায় দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা তোমাদের জানা দরকার তা হচ্ছে অযুতের ঘর সম্পর্কে, অর্থাৎ এক অযুত। তো এক অযুত ইকুয়াল টু কিন্তু দশ হাজার। তো এটা তোমাদের খুব করে জানা দরকার এবং এটা কিন্তু প্রায়শই তোমাদের ছোট প্রশ্ন আকারে আসে, এক অযুত সমান কত হাজার। তো এক অযুত সমান তোমরা জানলে এক অযুত সমান কিন্তু দশ হাজার। এরপরে আমরা যে তথ্যগুলো জানবো তা হচ্ছে একদমই সহজ, অর্থাৎ এক নম্বরের দেখো ওখানে লেখা আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। চলো এগুলো দেখি আমরা পারি কিনা। তো চলে আসো একের এক দাগ, এক দাগ সমাধান দিলাম। তো আশা করি তোমরা আমার সাথেই থাকবে এবং সুন্দর করে অঙ্কটা বুঝে নিবা। তো একের সমাধানটা যদি করি তাহলে আমরা আগে লিখব আট নয় আট নয় চার তিন এক দুই সংখ্যাটিকে সংখ্যাটিকে উচ্চস্বরে উচ্চস্বরে কি করতে বলছে, পড়তে বলছে। উচ্চস্বরে পড়ি, উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং আর যেটা করতে বলছে সেটা কি স্থানীয় মান নির্ণয় করতে বলছে, এবং স্থানীয় মান নির্ণয় করি, স্থানীয় মান নির্ণয় করি। দেন আমাদের উচ্চস্বরে দেখো পড়তে বলছে। এখন উচ্চস্বরে পড়া তো আর আমরা লেখার মাধ্যমে দেখাইতে পারবো না, কাজে আমরা উচ্চস্বরে পড়াটা কিন্তু এই অঙ্কের ভিতরে দেখাইতে পারবো না। তো প্রথমে আমরা জাস্ট সংখ্যাটাকে লিখব। দেন আমার সাজেশন সেটা হচ্ছে তোমরা এই সংখ্যাটাকে অবশ্যই কমা ব্যবহার করে লিখবা, কারণ কথায় লিখতে গেলে কমা ব্যবহার করলে লেখাটা অনেক সুন্দর হয় এবং সহজে বোঝা যায় আর কি। তো আমরা জানি কমা কমা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রথমে তিন অঙ্কের পরে, তারপরে হচ্ছে দুই অঙ্কের পরে। তো তাহলে এটা কি হচ্ছে দেখো তো আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারোটাই লিখব, আট লক্ষ চুরানব্বই হাজার চুরানব্বই হাজার তিনশত বারো।
অবশ্যই করে তোমরা এই যে উপরে কোটেশন মার্ক দিয়ে দিবা, যাতে করে দেখতে সুন্দর লাগে এবং তোমাদের শিক্ষক ভালোভাবে বুঝতে পারেন। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা স্থানীয় মানটা নির্ণয় করব। আশা করি তোমরা সেটুকু পাশে থাকবা এবং সহজে আমরা করব। তো এটা এবার এখন লিখবা। তো আমি এখানে এখন লিখলাম, এখন লিখে এটার স্থানীয় মান আমরা এখন নির্ণয় করে দেখাবো। চলো স্থানীয় মানটা আমরা আগে নির্ণয় করি। এখানে আট নয় চার তিন এক দুই এটা আগে লিখবা। দেন তোমাদের যে কাজটা করতে হবে সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে এরকমভাবে দাগ দিতে হবে সুন্দর করে। দাগ দেওয়ার ক্ষেত্রে আমি যেভাবে বলবো এভাবে দিবা। এই যে একটা দিলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিলাম। একদম এই লেভেলটা কিন্তু সোজা রাখবে। এখানে দেখো দুই কি বলতো, দুই আমরা ছোটোবেলা থেকে শিখছি যে প্রথমটাই একক, তাই দুই একক লিখে অবশ্যই করে দাগ দিয়ে দুইটাকে এমন দূরে লিখবা। দেন আমার আছে কত, এক, এক হচ্ছে দশক, দাগ দিয়ে অবশ্যই করে এরকম দূরে লিখবা, যেহেতু দশক তাই প্রথমেই একক লিখলাম, তারপরে এককে লিখবো, এই দশকের অঙ্ক পেয়ে গেলাম। এরপরে দেখো তিন, তিন হচ্ছে শতক, তিন শতক হলে আমরা কীভাবে লিখবো, এই যে এবার দাগ দিব, একক, দশক, শতক। এরপরে আমরা আসবো কার ঘরে বলো তো, হাজারের ঘরে। চার হচ্ছে হাজার, কিন্তু হাজারের ঘরে একটা সমস্যা আছে, আমরা জানি হাজার এবং অযুত মিলে, অর্থাৎ হাজারের ঘর এবং অযুতের ঘর মিলে কিন্তু আমাদের হাজার হয়। তো নয় হচ্ছে আমার কি বলতো, অযুত। তো আমরা এই বিষয়টা লেখার আগে এখানে আগে আমরা চার হাজারটাকে লিখব, একক, দশক, শতক, হাজার। আর এখানে নয় অযুত, এটাও লিখবো, একক, দশক, শতক, হাজার, অযুত। এখন দেখো আমরা এটাকে এমন বলবো যে অযুত এবং হাজার মিলে হয় হাজার। যেহেতু অযুত কথাটা আগে বলছি তাই এইখানে লেখার ক্ষেত্রে আগে অযুতের সংখ্যাটাকে লিখবো। এইভাবে এরকম সুন্দর করে ক্লিপ লাগাই দাও, দেন অযুত আগে লিখবো, অর্থাৎ নয় আগে লিখবো, দেন চার লিখবো, চুরানব্বই হাজার। আবার বলি এটা কীভাবে বোঝা যায়, দেখো আমরা বলছি যে অযুত এবং হাজার মিলে হাজার হয়, তো যেহেতু অযুত কথাটা আগে বলছি তাই এখানে লেখার ক্ষেত্রে অযুতকে আগে লিখলাম। তো এখানে দেখো আট, আটটা লক্ষ, যেহেতু লক্ষর সাথে আর কোনো সংখ্যা নাই কাজে একে ফ্রিভাবে লিখতে পারবো আমরা, একক, দশক, শতক, হাজার, অযুত, দেন আট দিলে লক্ষ। আশা করি এই অঙ্কটা কিন্তু তোমরা বুঝতে পারছো। দেখো পরের অঙ্কটা বলছে তিন ছয় শূন্য পাঁচ এক আটকে উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। তাই লিখলাম তিন ছয় শূন্য পাঁচকে শূন্য পাঁচ এক আটকে উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। তো একে দেখো যদি কথায় লিখি তো জাস্ট এখা সংখ্যাটাকে বসাবো, দেন আমরা কিন্তু কমা ব্যবহার করে দিব, তিন অঙ্ক দুই অঙ্ক, তাহলে কি আছে তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো, সেটাই লিখলাম তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো, পাঁচশত আঠারো। তো এটা লিখলাম। দেন এটাকে অবশ্যই ইনভার্টেড কমার ভিতরে আনতে হবে। দেন এখানে দেখো আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো নির্ণয় করার নিয়ম আমি আগের অঙ্কেই বলছি, জাস্ট এটা লিখবা, এখন লিখে তিন ছয় একটু ফাঁকা করে লিখবা, তারপরে স্থানীয় মান নির্ণয় করা সহজ হয়। দেন আগে স্থানীয় মানের প্রথম দাগগুলো তোমরা কেটে নিবা, সেটা আমি আগে কেটে দিব, তোমাদের দেখাই দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেন আমরা আট, এখানে দেখো আট কত কী হচ্ছে বলো তো, আট হচ্ছে একক, তো আট একক অবশ্যই করে দূরে দিবা আট। এরপরে এক হচ্ছে দশক, অবশ্যই করে এটাকেও দূরে দিবা, শূন্য এক, যেহেতু এটা একক এটা দশক। এরপরে পাঁচ, পাঁচ শতক, এই যে দূরে দিবা একক দশক শতক। এরপরে আমরা জানি যে শতকের পরে দেখো শূন্য কি হচ্ছে বলো তো, শূন্য হচ্ছে। এরপরে দেখো শূন্য এর স্থানীয় মান আমরা নির্ণয় করবো। তো শূন্য এর স্থানীয় মান শূন্য হাজার, তো হাজার মানে তুমি একসাথে তিনটা বা চারটা শূন্য কিন্তু দিতে পারবো না, একটাই শূন্য হবে। তো মানে চাইলেই চারটা শূন্য দিলে কিন্তু ভুল হবে। এরপরে দেখো ছয়, ছয়ের স্থানীয় মান কি বলতো, ছয়ের স্থানীয় মান হাজারের পরে, হাজারের পরে অযুত। তো আমরা জানি অযুত এবং হাজার মিলে কিন্তু হাজার হয়, তার আগে আমরা এটা দিয়ে নিব। একক দশক শতক হাজার, দেন অযুত দিব, এটা দিলাম, একক দশক শতক হাজার অযুত হলো। দেন এটাকে ক্লিক করে দিব, এই যে এটা। তো আমরা দেখো আমরা জানি যে অযুত এবং এরপরে দেখো তিন লক্ষ, তিনকে আমরা জাস্ট তিন লক্ষ দিলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আশা করি তোমরা বুঝতে পারছো। ষাট হাজারের বিষয়টাও কিন্তু আমি বুঝিয়ে বললাম। এখন দেখো পরের অঙ্ক চার নম্বরে বলছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক আছে, কে উচ্চস্বরে পড়ি, কথা লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। তো সেটাই লিখলাম। দেন এটাকে দেখো কমা ব্যবহার করে লিখছি, প্রথম তিন অঙ্কের পরে কমা, তারপর দুই অঙ্কের পরে কমা। তো লিখলে দেখো কত হচ্ছে এগারো লক্ষ এগারো হাজার, দেখো একশত এগারো হচ্ছে, কিন্তু সেটাই লিখলাম। দেন এটার স্থানীয় মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা একদম সর্ববামে চলে যাব এবং স্থানীয় মানের ছকটা কেটে নিব। তো সেটা আগে কাট, মানে প্রত্যেকটার জন্য কাটবা, আলাদা করে ছোট ছোট করেই কাটবা, যাতে করে সংখ্যা সবগুলো বাইরে না যায়। তো যেহেতু বড় এই জন্য আমি একটু ছোট করে কাটছি জায়গা সংকুলনের জন্য। তো প্রথমে দেখো এখানে আছে এক, একের স্থানীয় মান আমরা জানি এক একক। তো দেন এক একক দিয়ে দূরেই লিখবা এক, এক দশক, একই রকমভাবে দূরেই লিখবা দশক, একের পরে শূন্য দিবা। দেন দেখো এক হচ্ছে শতক, শতক কিন্তু অবশ্যই করে এখানে লিখবা একক দশক শতক, এরপরে কিন্তু এক হাজার, হাজার লিখে আগে দাগ দিব না, এটা লিখবো একক দশক শতক হাজার, এক হচ্ছে অযুত, অযুত। দেন আমরা দেখো লক্ষের সংখ্যা হিসেব করব। হাজারের ঘরে পরে দেখো এবার লক্ষের ঘরে দেখো এক লক্ষ আগে একক দশক শতক হাজার অযুত লক্ষ করে লিখে নিবা। দেন দেখো নিযুত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত লিখে নিবা। দেন আমি যেহেতু আগে নিযুত বলছি, অর্থাৎ নিযুত এবং লক্ষ মিলে কিন্তু লক্ষ হয়, নিযুতের সংখ্যা আগে তারপরে লক্ষের সংখ্যা, অর্থাৎ এগারো লক্ষ হলো। এবং কোটি কিন্তু আলাদাভাবে লিখতে হবে, যেহেতু কোটির সাথে আর কেউ নাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও।